গতকাল থেকে বিভিন্ন অনুপ্রাণিত মিডিয়ায় একটা খবর খুব বেশি বেশি করে প্রচার হতে শুরু করেছে এবং সেই খবরগুলোকে ভাইরাল করা হচ্ছে। খবরটা কি? খবরটা হচ্ছে যে বিজেপি বাংলা নিয়ে নাকি একটা ইন্টারনাল সার্ভে করেছে এবং সেই সার্ভে রিপোর্টে এসেছে বাংলা থেকে মাত্র দুটি আসন, মাত্র দুটি আসন কনফার্ম বিয়াল্লিশটির মধ্যে। ফলে বাংলা নিয়ে অত্যন্ত হতাশ কেন্দ্রীয় বিজেপি। এখানকার সাংগঠনিক অবস্থা, এখানকার নেতাদের যে রাজনীতি করার ধরন, সেই সব নিয়ে প্রচণ্ড তারা ক্ষুব্ধ এবং বাংলা নিয়ে আর তারা কনসেন্ট্রেট করতে চাইছেন না। সত্যিই কি এই খবরের কোনো সত্যতা আছে? এত মিডিয়াতে এতভাবে প্রচার করা হচ্ছে, সত্যি কি কোনো এরকম ইন্টারনাল সার্ভে হয়েছে? আর যদি হয়ে থাকে তার অ্যাকচুয়াল রেজাল্টটা কি? বাংলার এই মুহূর্তে অবস্থানটা কি হয়ে আছে? আর সত্যিই তো আপনারা, আমরা সকলেই সাধারণ মানুষ হতাশ যে এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও এত দুর্নীতি তদন্ত হচ্ছে, কিন্তু বড় মাথারা ধরা পড়ছে না। এরপর কি সত্যিই আসন্ন লোকসভা নির্বাচনে এই বাংলা থেকে ভালো ফলাফল বিজেপির পক্ষে করা সম্ভব? সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে খবর সংগ্রহ করার চেষ্টা করলাম, আর যে খবরগুলো সামনে এলো সেগুলো কিন্তু মারাত্মক। তার পুরোটা ব্যাখ্যা করে শোনাবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল বাংলা মিডিয়াতে একটা খবর, গতকাল থেকেই হচ্ছে এই খবরটা অত্যন্ত ভাইরাল করা হচ্ছে। অনেকেই আমার বিভিন্ন পত্রিকা সেই সেই কাটিংগুলো পাঠাচ্ছিলেন, যেখানে বলা হচ্ছে যে বাংলায় একটা ইন্টারনাল সার্ভে করা হয়েছে এবং সেই ইন্টারনাল সার্ভের রিপোর্ট পাওয়ার পর Amit Shah, নরেন্দ্র মোদীরা বাংলা নিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ। কেননা সেই সার্ভেতে দেখা যাচ্ছে মাত্র দুটি আসন, একটা হচ্ছে নদিয়ার রানাঘাট আর আরেকটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ। এই দুটি আসন বাদে আর কোনো আসনে এবারে পদ্ম ফোটার কোনো সম্ভাবনা নেই। এমনকি যে আসনটা তারা বাংলায় বিজেপি সেইভাবে প্রভাব আসার আগে জিতত, সেই দার্জিলিং আসন, সেই আসনটিও এবার নাকি হাতছাড়া হতে চলেছে। কেননা এর আগে সেই আসনে জিতত ওই লোকাল সমীকরণে স্থানীয় দলের সমর্থনে, সেই জায়গাটা এবার ঘেঁটে ঘ হয়ে গেছে। আর তাই বাংলা নিয়ে কিন্তু আর কোনো রকম কোনো কনসেন্ট্রেট করতে চাইছেন না Narendra Modi, Amit Shah. এবং সবথেকে বড় কথা, এবার প্রশ্নটা উঠেছে যে বাংলায় যদি গতবারে জেতা আঠেরোটি আসন বা ষোলোটি আসন এখন তাদের রয়েছে, সেই আসনগুলোর মধ্যে দুটি আসনে নেমে আসে, তাহলে তাহলে কি হবে? সেই সেই যে আসনটা কমে যাচ্ছে, এবার তো মোদী সরকার বলেছে তারা আসন বাড়িয়ে ক্ষমতায় আসবে, তাহলে কি হতে চলেছে? সেখানেও একটা অদ্ভুত যুক্তি দেওয়া হচ্ছে যে বাংলায় খুব খেটে খুটে যদি ফলাফল করার চেষ্টা করা হয় তাহলে ওই মেরেকেতে সাত আটটি নটি আসন আসবে, তার বেশি আসবে না। তার থেকে উত্তরপ্রদেশে কনসেন্ট্রেট করা অনেক ভালো, সেখানে সিচুয়েশন অনেক ভালো রয়েছে। গতবার সেখানে ষাটটি মতো আসন জেতা গিয়েছিল, এবারে সেই আসনটা সত্তর থেকে ছিয়াত্তরটি হতে পারে। ফলে বাংলায় যে রিসোর্সটা ব্যবহার করার কথা ভাবা হচ্ছিল, যে এনার্জিটা খরচ করার কথা ভাবা হচ্ছিল, সেটা বাংলার ক্ষেত্রে আর করা হবে না, করা হবে উত্তরপ্রদেশের ক্ষেত্রে। খুব অদ্ভুত যুক্তি, খুব ভালো যুক্তি, আমার খুব ভালো লাগলো এবং সেই নিয়ে খোঁজখবর করা শুরু করলাম।
খোঁজ খবর করে দুটি পয়েন্ট পেলাম। এক, ইয়েস, এরকম একটা প্রাইমারি সার্ভে হয়েছে এবং সেখানে আসন ওয়াইজ কোন আসনে কীরকম ফলাফল হতে পারে তার একটা ইনপুট অবশ্যই দিল্লির টেবিলে পড়েছে। কিন্তু যে রিপোর্টটা পড়েছে তার সঙ্গে যে রিপোর্টটা প্রচার করা হচ্ছে তার কোনো রকম কোনো ফারাক, কোনো মিল নেই। কি সেই রিপোর্ট জমা পড়েছে? সেই রিপোর্ট অনুযায়ী বাংলার এই বিয়াল্লিশটি আসনকে মোট চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে নিশ্চিত আসন, অর্থাৎ এই আসনগুলোতে জয় পাওয়া সম্ভব এবং যদি কোনো বড় ভুল গেরুয়া শিবিরের তরফ থেকে না হয় তাহলে এই আসনগুলিতে এবারে নিশ্চিতভাবে জয় আসছে। এরকম দশটি আসনকে বেছে নেওয়া হয়েছে। কোন দশটি আসন সেই নিশ্চিত আসনের ক্যাটাগরিতে পড়ছে? কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, রানাঘাট, বনগাঁ, আরামবাগ, তমলুক, কাঁথি, ঘাটাল এবং আসানসোল। এই দশটি আসন একদম নিশ্চিত ক্যাটাগরিতে পড়ছে। সেখানে সাংগঠনিক অবস্থা যথেষ্ট ভালো, সেখানে সাধারণ মানুষের যে পালস সেটা যথেষ্ট ভালো এবং এর পাশাপাশি এখানকার ক্যান্ডিডেট নিয়েও একটু আধটু প্রবলেম আছে, কিন্তু মোটামুটি যদি ঠিকঠাক ক্যান্ডিডেট এখানে দেওয়া যায় এই আসনে শাসক দল সেইভাবে কিছু করতে পারবে না। এখানে জয় শুধু আসবে না, বেশ বড় মার্জিনে জয় আসতে পারে, এরকম একটা রিপোর্ট কিন্তু জমা পড়েছে। এরপর যে ক্যাটাগরিটা পাওয়া গেছে, মোট চারটে ক্যাটাগরি বললাম, সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে যে ভালো ফলাফল করার সম্ভাবনা রয়েছে, এরকম তেরোটি আসন রয়েছে মোট। এখানে ভালো ফলাফল ইন the sense এখানে শাসক দল লড়াই দেবে, কিন্তু যদি ঠিকঠাক ক্যান্ডিডেট হয় এবং সংগঠনটা একটু গুছিয়ে নেওয়া যায়, একটু ভালো করে প্রচার করা যায়, এই তেরোটি আসনের মধ্যে অন্তত নাইনটি পার্সেন্টে জয় আসার সমূহ সম্ভাবনা রয়েছে বর্তমান পরিস্থিতিতে। মাথায় রাখতে হবে এখনও কিন্তু অনেকগুলো স্টেপ বাকি আছে। কী স্টেপ বা এইটার পরবর্তী পদক্ষেপ কী সেটা একটু পরে ব্যাখ্যা করছি, কিন্তু এই তেরোটি আসনের মধ্যে মোটামুটি নাইনটি পার্সেন্ট আসন কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই তেরোটি ক্যাটাগরির ক্যাটাগরির যে আসন রয়েছে তার মধ্যে আট থেকে নটি এমনকি দশটি আসনও জয় আসতে পারে গেরুয়া শিবিরের তরফে, এমন একটা সম্ভাবনার কথা বলা হয়েছে। প্রোভাইডেড এখানে ভালো ক্যান্ডিডেট দিতে হবে, প্রচার ভালো করে করতে হবে এবং সংগঠনটা একটু গুছিয়ে নিতে হবে। কোন তেরোটি আসন রয়েছে? জলপাইগুড়ি, বালুরঘাট, কৃষ্ণনগর, দমদম, বারাসত, কলকাতা উত্তর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, দুর্গাপুর এবং বোলপুর, এই তেরোটি আসন রয়েছে। এর মধ্যে থেকে অন্তত আট, নয়, দশটি আসন জেতার সম্ভাবনা রয়েছে। এরপর তৃতীয় একটি ক্যাটাগরি বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, অর্থাৎ এখানে লড়াইটা অত্যন্ত কঠিন, কিন্তু কিন্তু বিজেপি ভালো জায়গায় রয়েছে লড়াই দেওয়ার মতো এবং এখানেও যদি ঠিকঠাক ক্যান্ডিডেট দেওয়া হয় এবং সংগঠন একটু গুছিয়ে নেওয়া হয়, এর অন্তত ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আসন কিন্তু গেরুয়া শিবিরের দিকে আসতে পারে। কোন বারোটা আসন এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় রয়েছে, সেই ক্যাটাগরিতে যে আসনগুলো রয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জ, মালদা উত্তর, মালদা দক্ষিণ, ব্যারাকপুর, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, শ্রীরামপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান পূর্ব এবং বীরভূম।
এই বারোটি আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, খুব ভালো সমীকরণ আছে এবং এখানে যদি বাইপোলার ভোট হয় তাহলে কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আসনে কিন্তু একটা জেতার সম্ভাবনা রয়েছে। এরপর যে চতুর্থ ক্যাটাগরির যে আসনগুলো বলা হয়েছে, যেখানে মোট সাতটি আসন আছে, সেই সাতটি আসনকে টাফ সিট বলা হয়েছে। অর্থাৎ এই আসনগুলোতে বিজেপি হয়তো লড়াই দেবে, কিন্তু জেতার মতো জায়গায় তাদের পৌঁছতে এখনও সময় লাগবে বা দু হাজার চব্বিশে এই সাতটি আসন থেকে যে জয় আসতে পারে এমন সম্ভাবনাটা একটু কম, কিন্তু তা বলে এখান থেকে লড়াই থেকে পিছিয়ে আসার মতো জায়গায় নেই। সেই সাতটি আসনের ক্যাটাগরি কোন সাতটি আসন রয়েছে? জঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, বসিরহাট, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং উলুবেড়িয়া। এই সাতটি আসন কিন্তু একটু টাফ ক্যাটাগরিতে রয়েছে বা এখানে জয়ের ব্যাপারে খুব একটা বেশি আশা নেই এমন কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের যে ছবিটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে নিশ্চিত আসন, ভালো আসন এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের আসন, এই সমস্ত কিছু যদি দেখা হয় তাহলে এই মুহূর্তে ভোট হলে এই মুহূর্তে ভোট হলে এখনও অনেক কিছু স্টেপ বাকি আছে, এই মুহূর্তে ভোট হলে পশ্চিমবঙ্গ থেকে বাইশ থেকে পঁচিশটি আসন জেতার মতো জায়গায় রয়েছে এই বাংলার বিজেপি। প্রোভাইডেড ভালো ক্যান্ডিডেট দিতে হবে, সংগঠনটা একটু গোছাতে হবে এবং প্রচারটা একটু ভালো করে করতে হবে। তাহলে তাহলে একটা কথা যে শোনা যাচ্ছিল যে কিছুদিন আগে Amit Shah এসেছেন এবং যে কথাটা বারবারই ডক্টর sukanta majumdar রাজ্য সভাপতি বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে থাকেন যে এই বাংলায় পঁয়ত্রিশটা আসন জেতার টার্গেট দেওয়া হয়েছে, একদমই পঁয়ত্রিশটা আসন জেতার টার্গেট দেওয়া হয়েছে। এবার যে জায়গাটা শোনা যাচ্ছে, যদিও এর কেউ অফিসিয়াল সত্যটা স্বীকার করতে চাননি এবং অবভিয়াসলি আমার মনে হয় না কোনো রাজনৈতিক নেতাই নির্বাচনের আগে এই ধরনের কথা নিয়ে অফিসিয়ালি কিছু স্বীকার করবেন, সেটা হচ্ছে যে এর পাশাপাশি একটা প্যারালাল সার্ভে হয়েছে, একটা বেসরকারি সংস্থাকে দিয়েই সে সার্ভে হয়েছে, প্যারালাল সার্ভে হয়েছে, সেখানে এইটা জানতে চাওয়া হচ্ছে যে এই বাংলায় দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা রয়েছে, যে গ্রেপ্তারিগুলো হচ্ছে তার ইম্প্যাক্ট জনমানসে কি পড়ছে। অর্থাৎ যেটা জানতে হয়েছে মূল কথা যে এই যে গ্রেপ্তারিগুলো হচ্ছে, ধরুন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছে, মানিক ভট্টাচার্য হয়েছে, অনুব্রত মণ্ডল হয়েছে, জীবনকৃষ্ণ সাহা, জ্যোতিপ্রিয় মল্লিক, সব একাধিক বড় বড় মন্ত্রী, নেতা, এমএলএ এরা সব গ্রেপ্তার হয়েছেন, তার এফেক্ট ঠিক বঙ্গভূমিতে কতখানি পড়েছে। এখানে বারবার শাসক দলের তরফ থেকে সেটাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে চালানো হয়েছে এবং কেন্দ্র বাংলায় তৃণমূলের সঙ্গে লড়াই করতে পারছে না, সেই জন্য এই ধরনের রাজনৈতিক প্রতিহিংসা করছে। এই এই প্রচারটা কিন্তু শাসক দলের তরফ থেকে প্রচণ্ড উচ্চগ্রামে করা হচ্ছে। ফলে সেই জায়গাটা সত্যিই মানুষ সেটাতে প্রভাবিত হয়েছেন, নাকি এই যে গ্রেপ্তারিগুলো হচ্ছে এবং সেই জায়গা থেকে মানুষ দেখছে যে কেন্দ্রীয় বিজেপি বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, এই জায়গাটা তারা দেখতে চাইছে। এবং সেইখানে যে ফলাফলটা সামনে এসেছে সেই ফলাফলটা নিয়েই নাকি Amit Shah এই যে উনত্রিশ তারিখ আসছেন, উনত্রিশে ফেব্রুয়ারি আসছেন, সেই নিয়ে দলীয় নেতাদের সঙ্গে বিস্তারিত বৈঠক করবেন। সেই রিপোর্টের ফলাফল কি এখনও জানা যায়নি, কিন্তু এরকম যে একটি সার্ভে হয়েছে এটা নাম স্বীকারে অস্বীকার করছেন, এরকম বহু নেতাই কিন্তু মেনে নিচ্ছেন, কিন্তু তারা বলছেন যে এটা কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট নয়, এখানে যদি কোথাও জিজ্ঞেস করেন অফিসিয়ালি আমরা কিন্তু এটাকে ডিনাই করব। সুতরাং সেই ব্যাপারটা অবভিয়াসলি অফিসিয়ালি বলার মতো জায়গায় নেই। কিন্তু দেখুন, একটা কথা তো বারবারই উঠছে, অনেকেই বলছেন, আপনারাও বলছেন যে এই রাজ্যে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা হচ্ছে বলা হচ্ছে, সেখানে যারা গ্রেপ্তার হচ্ছে তারা হাজার হাজার কোটি টাকা চুরি ডাকাতি করেছে, ঠিক আছে, কিন্তু সামগ্রিক যে দুর্নীতি, সেই দুর্নীতির পরিমণ্ডলে এরা তো চুনোপুটি। আসল মাথাগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে, সেই আসল মাথাগুলোকে কেন ধরছে না? সেটাই কি সেটিং? যদি এই সেটিং হয়, যদি লোকসভার আগে এই ধরনের কোনো বড় মাথার গ্রেপ্তারি না হয়, আমরা কিন্তু বিজেপিকে ভোটটা দেব না। কেন ভোটটা দেব? যাদের বিরুদ্ধে লড়াইটা হচ্ছে, যাদেরকে মেন কালপ্রিট মনে করা হচ্ছে, তারা যদি বাইরে এইভাবে ঘুরে বেড়ায়, তার মানে কেন্দ্রীয় বিজেপির আশীর্বাদের হাত তাদের মাথায় আছে, তাহলে আর কোথায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই হচ্ছে? এই ক্ষোভটা কিন্তু উগরে দিচ্ছেন। ফলে সেই জায়গা থেকে আমার যেটা পার্সোনালি মনে হয়, যদি এ ধরনের কোনো সার্ভে হয়ে থাকে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বাংলার মানুষ কি ভাবছেন, তাহলে একদম প্রান্তিক মানুষ যারা দিন আনতে দিন খান, নুন আনতে পান্তা ফুরোয়, তাদের হয়তো এই জায়গাটায় খুব একটা এফেক্ট করবে না। কিন্তু সাধারণ মধ্যবিত্ত শিক্ষিত মানুষ, যাদের যাদের বাড়ির ছেলে মেয়েগুলো এই রাস্তায় বসে কাঁদছে, যাদের চাকরিগুলো চুরি হয়ে গেছে, যাদের রেশনটা চুরি করে নিয়েছে বালু, যাদের পেটে লাথিটা পড়েছে, এই মানুষগুলো বা যে প্রান্তিক মানুষগুলো আজকে sandeshkhali তে বিস্ফোরক হয়ে উঠেছেন, হাজার টাকা পাঁচশো টাকার বদলে যাদের মান সম্ভ্রম ইজ্জত সমস্ত কিছু লুটে নিচ্ছে এই তৃণমূলের নেতারা, সেই তাদের যে মনোভাব, সেখানে ডেফিনেটভাবে তারা চাইবেন যে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে অল আউট যাক কেন্দ্র, এবং সেখানে যদি রাজনৈতিক প্রভাব খাটাতেও হয় রাজনৈতিক প্রভাব খাটাক, কিন্তু সর্বোচ্চ স্তরের ফেরেববাজ যারা আছে তাদেরকে ডেফিনেটলি গ্রেপ্তার করতে হবে। এবার আমার নিজস্ব আরেকটা অ্যাসেসমেন্ট আছে, এই যদি রিপোর্ট হয় প্রাইমারি যে এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যদি ভোট করা হয় তাহলে সেখানে বাইশ থেকে পঁচিশটি আসন বিজেপির ফলে আসতে পারে। তাতে পজিটিভ পয়েন্ট এক, দু হাজার উনিশের থেকে ডেফিনেটলি পশ্চিমবঙ্গে ভালো ফল হচ্ছে, এবং যে প্রচারটা করা হচ্ছে যে দুটি আসন বাদে আর কোনো আসনে বিজেপির জয়ের কোনো নিশ্চয়তা নেই, বিজেপি এবার ভরাডুবি বাংলায় হওয়াটা কার্যত নিশ্চিত, সেই প্রচারটা সম্পূর্ণ ভ্রান্ত, সম্পূর্ণ ভুল এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা কিন্তু হীনবল করে দিতে, মনোবল ভেঙে দিতে এই ধরনের প্রচারটা করা হচ্ছে। দুই, এখনও কিন্তু লোকসভা নির্বাচনের ঘোষণা হয়নি, প্রার্থী ঘোষণা হয়নি, এবং সেই জায়গা থেকে Narendra Modi, Amit Shah বা কেন্দ্রীয় বিজেপির প্রচারের ঝড় এই বাংলায় আছড়ে পড়েনি। সেটা যত বেশি হবে এই সংখ্যাটা কিন্তু তত বাড়তে শুরু করবে। এবং তিন, যে জায়গাটা গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে যে সত্যি লোকসভা নির্বাচনের আগে একটা বড় কোনো গ্রেপ্তারি তারা দেখতে পাবে, সর্বোচ্চ স্তরের ফেরেববাজ যাদের মুখ শুকিয়ে গেছে, যারাও জানে যে তাদের জেলে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং জেলে গেলে আর বেরোনোর কোনো জায়গা নেই, কেননা তারা সত্যিই দুর্নীতিটা করেছে, ওতপ্রোতভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই তাদেরকে যদি গ্রেপ্তারি করা হয়, এই হাওয়া ডেফিনেটলি বদলে যেতে বাধ্য। এবং এখন এই পরিস্থিতিতে যদি বাইশ থেকে পঁচিশটি আসন আসার সম্ভাবনা উজ্জ্বল হয়ে থাকে, যদি সেই সম্ভাবনা প্রেডিকশানে উঠে আসে, তাহলে তাহলে ডেফিনেটলি এই যে পঁয়ত্রিশের টার্গেট দেওয়া হচ্ছে, সেই ধরনের বড় কোনো গ্রেপ্তারির ঘটনা ঘটলে সেই টার্গেট অ্যাচিভ করা এমন কিন্তু এমন কিছু কিন্তু টাফ হবে না। ফলে সামগ্রিকভাবে আপনারা যারা বারবার আমাকে মেসেজ করছিলেন বা বলছিলেন যে দাদা সত্যিই যদি এই ফল হয়, এবং অনেকেই হতাশার মধ্যে রয়েছেন যে সত্যিই তো বাংলায় এত কিছু হচ্ছে, চারিদিকে মানুষ বলছে সেটিং সেটিং এরকম হলে দরকার হলে বামফ্রন্ট কংগ্রেসকে ভোট দিয়ে দেবো, দরকার হলে নোটাই ভোট দেবো, তো এই জায়গা থেকে কি সত্যিই হবে? আর এই ঘটনা যদি ঘটে তাহলে আগামী দিনে দু হাজার উনিশের থেকে বিজেপি যদি খারাপ ফলাফল এই রাজ্যে হয়, তাহলে দু হাজার একুশের পরের যে ভোট পরবর্তী হিংসা এসেছিল সেইটা তো আরও বিপুল পরিমাণে ফেরত আসবে, এবং ভোটের পর আমরা তো মানে বাড়ি ছাড়া রাজ্য ছাড়া হয়ে যাব। তাহলে সত্যিই কি আর লড়াইয়ের জায়গায় আছে? আমি বলবো অন্তত এই যে প্রচার আছে সেটা কিন্তু এই হাওয়াটা তুলে দেওয়ার জন্যই, যে রাজনৈতিকভাবে আর পারা যাচ্ছে না, ডিমোরালাইজ করে যাও, ভোটের ময়দান থেকে অপোনেন্টকে সরিয়ে দাও, এবং সেই জায়গা থেকে যখন ময়দান ফাঁকা হবে সেখান থেকে যদি কিছুটা পেনিট্রেট করা যায়। কেননা শাসক খুব ভালো করেই জানে যে দু হাজার উনিশের থেকে খারাপ ফলাফল যদি হয়, আমি ধরে নিলাম বিজেপি পঁয়ত্রিশটা আসন পেল না, কিন্তু শাসক দল দু হাজার চব্বিশের থেকে যদি খারাপ ফলাফল করে, অর্থাৎ কুড়ির নিচে যদি তারা আসন পেয়ে পায় না, তাহলেই কিন্তু এই দলটার স্প্লিট হওয়ার সম্ভাবনা আসছে। এবং রাজনৈতিকভাবে যে জমিটা বিজেপি সেখানে দখল করবে, যে চাপটা দিতে শুরু করবে, এরা কিন্তু সেই চাপের সামনে টিকতে পারবে না। কেননা সাধারণ মানুষের মনোবল কিন্তু ঘুরে গেছে, তাদের মনোভাব কিন্তু ঘুরে গেছে, এবং এদেরকে বিদায় জানাবার জন্য তারা কিন্তু তৈরি। সেটাই কিন্তু ইন্টারনাল সার্ভের যে যে প্রাইমারি রিপোর্ট এসছে সেখান থেকে অন্তত পরিস্ফুট হচ্ছে। ফলে সব মিলিয়ে ওই বাংলা থেকে মাত্র দুটি আসন পাবে বিজেপি, আর কিচ্ছু হবে না বাংলা নিয়ে Narendra Modi Amit Shah কোনো ইন্টারেস্ট দেখাচ্ছে না, এই যে প্রচারটা হচ্ছে এটা কিন্তু সর্বতোভাবে ভুল বলি আমার মনে হয়। বাংলা বিজেপির অবশ্যই হটলিস্টে আছে এবং বাংলা নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা চলছে, বাংলা নিয়ে পরিকল্পনা চলছে, যেটা হয়তো উনত্রিশে ফেব্রুয়ারি Amit Shah জির বৈঠকের পর বাংলার যারা বিজেপি নেতাকর্মী আছে তারা হয়তো সেই ছবিটা আরও স্পষ্ট করে বলতে পারবেন। কি বলবেন শাসকের এই প্রচার নিয়ে? দুটি আসন বাংলা থেকে বিজেপির এই মুহূর্তে, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।